গুড ইভিনিং বন্ধুরা, সংক্রান্তিতে সরু চাকলি পিঠে করে সোজা চলে এসেছি নেল পালিশ পরতে। আরে আমি যে নেমন্তন্ন বাড়ি যাব, আজ আমার এক বন্ধুর 25th anniversary. এবার চলো বলি কেমন বন্ধু। এই জীবনে অনেক বন্ধুত্ব তো হলো, নিজের স্কুলের বন্ধু, কলেজের বন্ধু, তারপর ছেলে হলো ছেলের স্কুলের বন্ধু, ছেলেকে খেলায় ভর্তি করলাম খেলার বন্ধু। এটা হলো ছেলের ছোটোবেলার খেলার বন্ধুর মা আমার বন্ধু। এই হলো বন্ধুর পরিচয়। আর আমার এই বন্ধুর বাড়ি বেলুড়ে। বন্ধুর সঙ্গে এখন দেখা সাক্ষাৎ খুব বেশি হয় না, ফোনেই যা একটু কথা হয়, কিন্তু রিলেটিভদের মতো যাতায়াতটা আছে, কোনো অনুষ্ঠান হলে নিমন্ত্রণ করা এগুলো হয়ে থাকে। যাই হোক, কথা বলতে বলতে আমার নেল পালিশ পরা প্রায় শেষের দিকে হয়ে গেছে। অনেক দিন পর আমি নেল পালিশ পরলাম, কেমন লাগছে আমার হাতটা?
চলো এবার চেঞ্জ করে নি।
আমি রেডি হয়েই ওদের গিফটগুলো ব্যাগের মধ্যে পুরে নিচ্ছি আর ভরে নিচ্ছি একটা শাল, কারণ আসার সময় বেশ ঠান্ডা লাগবে।
মানা সোয়েটার পরোনি কেন গো? হে মানা, তুই সোয়েটার পরোনি কেন?
সোয়েটার পরা হয়নি,
তোমার আসলে রোজই চিকেন খাচ্ছ, মাছ খাচ্ছ, সপ্তাহে একদিন দুদিন মটন হয়ে যাচ্ছে।
জল তো নিতে হবে একটু নাকি?
জল নেবে? নাও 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 নাও। আরে বাপ রে বাপ,
একটু জল নাও।
মানা
তাড়াতাড়ি করে হাতে চুড়ি পরা হয়নি, চুড়িটা নিয়ে নিচ্ছি শোকেস থেকে। আর ঘরে এখনও সোয়েটার পরা হয়নি, আর ট্রেনের সময় হয়ে গেছে একদম। এই ট্রেনটা না পেলে 1 ঘন্টা বসে থাকতে হবে, তারপর ট্রেন। আর
সোয়েটার পরা হয়েছে। নাও, টুকু টুকু করে বলে দাও কোথায় চললে?
অ্যানিভার্সারি বাড়ি।
আরে বাবা রে,
চলো চলো চলো, ট্রেন কটায়? আমার একটা বন্ধুর এবারে 25 ইয়ার্স অ্যানিভার্সারি, তো তার জন্য আমাদের নিমন্ত্রণ আছে। আর আমি আর বাবাইয়ের বাবা যাচ্ছি। বাবাই তো গেছে পড়তে, ওর কোনো যাওয়ার প্রশ্নই আসে না, ও পড়ে বাড়ি চলে আসবে। আর আমি আর তোমাদের দাদা তার জন্য বেরোচ্ছি, অনেকটা দূর বেলুড়ে যেতে হবে। তো চলো, আমি এই শাড়িটা পরেছি, আর ঠান্ডা তো পড়েছে, সোয়েটার তো পরতেই হবে, নাহলে ট্রেনের হাওয়ায় কোন কোণে একবারে ঠান্ডা যাকে বলে। রেডি হয়ে গেছি, 6:30টায় ট্রেন, তো আমরা এখন 6:30 বাজে, ঘড়িতে দেখে নাও, ঘড়িতেও বাজে 6:30, 6:30টাতেই ট্রেনের টাইম। এবার আমরা বেরোচ্ছি, চলো চলো চলো, কি গো চলো। আমরা এক জায়গায় যাচ্ছি, নেমন্তন্ন বাড়ি বেলুড়ে। হ্যাঁ, ওই বিবাহ বার্ষিকের নেমন্তন্ন। বাবি আসছি, চল চল, তুই কি করতে এসছিস? চ চ চ চ চ।
মাংস খায় না?
কে?
যা যা যা, চলে যা,
যা ঠান্ডা লেগে গেছে।
যা চলে যা, আর আসতে হবে না, যা ভিতরে ঢুকে যা। ও কাকা আসছি। হ্যাঁ আমার ছেলেটা পরে আসবে, দেখবে।
স্টেশনে পা দেওয়া মাত্রই ট্রেনও ঢুকে গেছে, আর আমরা তাই ট্রেনে উঠে পড়লাম। আর ট্রেন থেকেও নেমেও পড়লাম বেলুড় স্টেশনে। বেলুড় স্টেশনে চলে এসেছি। দেখো সন্ধে বেশি বাজেনি কিন্তু 7টা, তার মধ্যেই এত অন্ধকার। আর বাড়িতে চলে এসেছি বন্ধুর বাড়িতে আসার সাথে সাথেই দেখো এর আজকে অ্যানিভার্সারি, আর সাথে সাথেই দিয়ে দিয়েছে কফি, গরম গরম কফি, শীতকাল বলে। আর বিস্কিট, বিস্কিট খাবো না, একটা কফি নিয়ে নিলাম, কফিটাই এখন খাই। আর এখানে দেখছি একটা বক্স আছে, তো দেখতে গেলাম বক্সটার মধ্যে কি আছে দেখি। বক্সটা খুলে দেখছি ওমা, এর ভিতরে বেশ অনেকটা বড় একটা কেক। মিনু গল্প করেছিল আমাকে ফোনে যে ওর ছেলে আর মেয়ে মিলে ওকে একটা কেক গিফট করছে, বেশ বড় হয়েছে। আর এখানে লেখা আছে হ্যাপি 25th anniversary. খুব সুন্দর কেকটা হয়েছে না, আমার তো খুব পছন্দ হয়েছে। ছেলে মেয়েরা যদি এরকম সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট করে কার না ভালো লাগে, তাই না? আবার এখানে এই যে এটা হচ্ছে ওর বর মানে দাদা। এদের অ্যানিভার্সারিতে আরও কয়েকজনের ইনভিটেশন আছে, যাদের সঙ্গে আমারও খুব বন্ধুত্ব, তাদের সঙ্গেও অনেক দিন দেখা হয়নি, ছেলেগুলো বড় হয়ে গেছে, তাই তাদের সঙ্গেও একটু দেখা হবে, খুব মজা হবে।
আমি ভিডিও করেই যাচ্ছি, সব রকমই হচ্ছে, সব হচ্ছে, ছবি না সব ভিডিও হচ্ছে।
ওই দাঁড়াবি, সবাই যখন উঠে দাঁড়িয়েছে তখন
আর এটা এখানে মিনুর ছেলে কেকটা বার করছে, কেক কাটা হবে বলে। আর আমরা সবাই একটু বন্ধুদের সঙ্গে আড্ডা মেরে নিচ্ছি। খুব ভালো করে কেক কাটা হয়ে গেছে। আর এবার সবাইকে প্লেটে করে কেকগুলো দিয়ে দেওয়া হচ্ছে খাবার জন্য। এখানে মোটামুটি যারা ছিল সবাইকে কেক দেওয়া হয়ে গেছে। এবার মিনু কেকটাকে ঘরের ফ্রিজের মধ্যে রেখে আসতে যাচ্ছে। আর আমরা এবার খেতে বসে পড়ব, কারণ এখন বাজে 9টা, আমাদের বাড়ি ফিরতে হবে, অনেক দূর থেকে আমরা এসছি। এখানে দিয়ে দিয়েছে লুচি, আমি আর তোমাদের দাদা দুজনে বসে পড়েছি। প্রথমেই দিয়ে দিয়েছে বেশ বড় বড় সাইজের লুচি, জল, আর এখানে আলুর দম। আর এদের মেনু হচ্ছে পোলাও, মাংস, লুচি, আলুর দম, চাটনি, পাঁপড় আর মিষ্টি। প্রথমেই লুচি আর আলুর দম পাতে দেওয়া হয়ে গেছে, এবার চলো খেয়ে নিই। আর এদিকে আমরা খেতে বসেছি, আর ওদিকে কী হচ্ছে দেখবে, দেখো মালা বদল হচ্ছে, সুন্দর বেশ। আগে কত বছর আগে ওরা মালা বদল করেছে, আবার সেই স্মৃতিটাকে ফিরিয়ে আনা হচ্ছে। বেশ কিছু মজার লোক আছে, মানে দাদার বন্ধু, তারপর দাদার একটা ভাগ্নি জামাই, ওরা সবাই মালা কিনে নিয়ে এসছে, তাই ওরা খুব সুন্দর করে মালা পরছে, আবার সিঁদুরও পরানো হচ্ছে।
এবার সবাই বলছে দাদার বন্ধুরা ছাউনি নাড়া ফুল কোথায়, ফুল নিয়ে এসেছে আর ছাদনা তলা করা হবে। তো ছাদনা তলা করা হয়েছে, ছাউনি নাড়া ফুলও দেওয়া হয়ে গেছে, গোলাপ ফুল দুজনের হাতে ফুল শোকাশুকি করতে হয় আমাদের বিয়ের সময়, তো ফুল শোকাশুকি করছে তার জন্য বেশ মজা করেই কাটলো বিবাহবার্ষিক ওদের। আর আমাদেরও বেশ দেখতে বেশ মজা হচ্ছে, ভীষণ এনজয় করছি, খুব ভালো লাগলো। এবার চলো খেতে খেতে আর এইসব সুন্দর সুন্দর মুহূর্ত দেখতে দেখতে অনেকটাই বেজে গেছে, 9:30 বেজে গেছে। এবার আমাদের বাড়ি যেতে হবে। আমরা চলে এসেছি বেলুড় স্টেশনে, আর আসা মাত্রই ট্রেনও পেয়ে গেছি। আর ট্রেন থেকে নেমে পড়লাম আমাদের স্টেশনে। আর দেখো আমাদের এদিকে রাতের ট্রেন কীরকম ফাঁকা থাকে, একেবারে ফাঁকা, মনে হয় দু একজন লোকই আমরা ট্রেনের মধ্যে ছিলাম, ট্রেনটা শুধু শুধু যাচ্ছে। বাড়ির পিছনে চলে এসেছি।
প্রচন্ড ঠান্ডা।
কটা বাজে দেখো তো এখন?
এখন বাজে 10টা 20।
হ্যাঁ,
10টা 20।
10টা 20।
এবার দেখতে থাকুন আমাদের কুকুর আসছে।
সদরে ঢুকছি। এটা খুলে দাও সোজা। সর, এ গন্ধ পেয়ে গেছে, আমার ব্যাগে খাবার আছে। সর,
তোমাদের দাদা কুকুরকে খাবার দেবে, তারপর গেটে চাবি লাগাবে, তার জন্য দাঁড়িয়ে আছি।
কিরম আয় রে, একটা রুটি নিয়ে আয়।
তুই দিবি?
আরে বাবা, মানে রুটির কথা শুনতে পেয়ে গেছে। দেখি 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 দেখি।
চল ওদিকে ওদিকে, ওইখানটা ওইখানটা ওইখানটা।
এখানে দিয়ে দাও, এখানে সামনেটা দাও, সামনেটা দাও।
মাংসের গন্ধ পাচ্ছে মনে হয়।
যা খাবার দিয়েছি খা।
মাংসের জুস দিয়ে দাও না গো।
ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। টাটা।